তৃণমূলে সব ঠিকঠাক চলছে না, তৃণমূলে বড় ভাঙন, কল্যান বন্দ্যোপাধ্যায় যেতে পারে বিজেপিতে। বন্ধুগণ, এই মুহূর্তের অত্যন্ত বড় খবর, ব্রেকিং নিউজ। গত কয়েকদিন ধরে চর্চায় রয়েছে কল্যান বন্দ্যোপাধ্যায় ভার্সেস মহুয়া মৈত্রের যে লড়াই, এবং একই সঙ্গে আপনাদেরকে জানিয়ে রাখি আজকের যে ব্রেকিং নিউজ, আপনারা জানেন মমতা বন্দ্যোপাধ্যায়ের সঙ্গে ভার্চুয়াল বৈঠকের পরেই লোকসভার মুখ্য সচেতক পদ থেকে ইস্তফা দিয়েছেন কল্যান বন্দ্যোপাধ্যায়। কল্যান বন্দ্যোপাধ্যায় তৃণমূলের অত্যন্ত বরিষ্ঠ নেতা এবং রাজ্যের আইনজীবী, এবং যদিও অভিষেক বন্দ্যোপাধ্যায় কল্যাণ বন্দ্যোপাধ্যায়কে বলেছিলেন যে বৃহস্পতিবার পর্যন্ত একটু ওয়েট করে যেতে, কিন্তু মঙ্গলবারেই তৃণমূলের পক্ষ থেকে কাকলি ঘোষ দস্তিদারকে লোকসভার মুখ্য সচেতক পদে বসানো হয় এবং ইতিমধ্যেই তা পাবলিশ করা হয় তৃণমূলের পক্ষ থেকে। এবং একই সঙ্গে লোকসভা দলের উপদলনেতা হিসেবে শতাব্দী রায়কে পদ দেওয়া হয় এবং তাতেই মনে করা হচ্ছে যে কল্যাণ বন্দ্যোপাধ্যায়ের সঙ্গে তৃণমূলের সম্পর্কের চিরবিদায়। বন্ধুগণ, মমতা বন্দ্যোপাধ্যায়ের কাছে নাকি অভিযোগ রয়েছে কল্যাণ বন্দ্যোপাধ্যায় নারীদেরকে সম্মান করেন না, তিনি যেভাবে ব্যবহার করেন বা যে ভাষা ব্যবহার করেন তা কিন্তু নারী বিদ্বেষী। এবং তারপরেই কি অভিষেক বন্দ্যোপাধ্যায় চাওয়া সত্ত্বেও মমতা বন্দ্যোপাধ্যায় বা তৃণমূল কল্যাণ বন্দ্যোপাধ্যায়ের ইস্তফা অ্যাকসেপ্ট করলেন? বন্ধুগণ, আপনাদেরকে জানিয়ে রাখি, এই ফাটল একটা বড় ফাটলে পরিণত হতে চলেছে এবং এর ফায়দা নেবে বিজেপি। এবং কোথাও না কোথাও সূত্র মারফত যে খবর উঠে আসছে যেবার কল্যাণ বন্দ্যোপাধ্যায়ের বিজেপিতে যোগদান করা ছাড়া উপায় নেই। আপনারা দেখেছেন 2026-এর বিধানসভা নির্বাচনের আগে তৃণমূল বিজেপি দু দলের পক্ষ থেকে দাবি করা হয়েছে যে তাদের দলে রদবদল হতে চলেছে, অর্থাৎ বিজেপি থেকে তৃণমূলে আসার জন্য অনেকেই প্রস্তুত এবং তৃণমূল থেকে বিজেপিতে আসার জন্য নাকি অনেকেই প্রস্তুত রয়েছে। ঠিক এই পরিপ্রেক্ষিতে আবার কল্যান বন্দ্যোপাধ্যায় 2023 সালের একটি ভিডিও পোস্ট করেছেন। আপনারা জানেন লোকসভার প্রশ্ন ঘুষকাণ্ডে মহুয়া মৈত্রকে সংসদ থেকে বহিষ্কার করা হয়েছিল। সেখানে কল্যাণ বন্দ্যোপাধ্যায় মহুয়া মৈত্রকে সাপোর্ট করেছিলেন, বিরোধিতা করেছিলেন, তার বিরুদ্ধে যে অ্যাকশন হয়েছিল সেখানে সেই ভিডিও পোস্ট করে কল্যাণ বন্দ্যোপাধ্যায় বলছেন যে আমি দেশবাসীর কাছে ক্ষমা চাইছি, অর্থাৎ মহুয়া মৈত্রকে তিনি যে সমর্থন করেছিলেন তার জন্য দেশের কাছে ক্ষমা চাইলেন কল্যাণ বন্দ্যোপাধ্যায়। এবং তার যে ভিডিও সেখানে কিন্তু বিজেপিকেও ট্যাগ করা হয়েছে। তাতেই অনেকে মনে করছেন খেলা একেবারে জলের মতো পরিষ্কার, কল্যাণ বন্দ্যোপাধ্যায় খুব দ্রুত বিজেপিতে যোগদান করতে চলেছে এবং যে খবর রয়েছে ভালো পদও নাকি পাবে। অর্থাৎ নির্বাচনের আগে এই যে দলবদল একটা স্বাভাবিক ঘটনা এবং সেটাই কি হতে চলেছে, কিন্তু ধাক্কা কোথাও না কোথাও শাসক দলের। এই ভিডিওর পরিপ্রেক্ষিতে আপনাদের মতামত কি, আপনাদের প্রতিক্রিয়া কি? অবশ্যই আপনারা আমাদের চ্যানেলের কমেন্ট সেকশনে কমেন্ট করে জানাবেন এবং পরবর্তী আপডেটের জন্য অবশ্যই চ্যানেলে নজর রাখবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, কিন্তু কোনো ধরনের দুর্নীতি থেকে দূরে থাকবেন। Thank you so much.